shakib khan অনেক বড় সুপারস্টার হয়ে গেছে এখন।
চিত্রনায়িকা শাবনূর, যাকে তারকাদের তারকা বলা হয়, সেই শাবনূর বলেন শাকিব খান এখন বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় সুপারস্টার। শাকিব খান কি এখন আমার সাথে সিনেমা করবে? যদি কোনো ডিরেক্টর মনে করে যে শাকিব শাবনূরকে আবারও একই স্ক্রিনে দেখতে চায়, তাহলে অবশ্যই শাকিব খানের সাথে আমি সিনেমা করব। দেখেন শাবনূর এখানে খুব সুন্দরভাবে শাকিব খানকে নিয়ে অনেক সুন্দর সুন্দর কথা বলছে এবং শাকিব খানের সাথে তার আবারও সিনেমা করার ইচ্ছা প্রকাশ করছে। আমরা সকলেই জানি যে শাবনূর শাকিব খান কিন্তু একটা আলাদা জুটি ছিল এবং তারা কিন্তু একসাথে বেশ কয়েকটা সুপার হিট সিনেমা দিছে। এবং তিনি বলেন যে শাকিব খান যখন নতুন ছিল, শাকিব খান যখন প্রথম সিনেমা আসছে, তখন কিন্তু শুরুতেই অনেকটা সিনেমা করছে আমার সাথে এবং শাকিব খানকে আমি অনেক হেল্প করছি। মানে শাকিব খানের এই সুপারস্টার হওয়ার পিছনে অনেকটা অবদান রয়েছে শাবনূরের। এবং শাবনূর এখানে খুব সুন্দরভাবে শাকিব খানকে নিয়ে একটা কথা বললেন যে শাকিব খান কাজের প্রতি খুবই সিরিয়াস। শাকিব খান যখন শুটিংয়ে থাকে, যখন কোনো শট দেয়, তখন তিনি পানিটা পর্যন্ত খান না, কারণ সেই শটটা তিনি কিভাবে দেবেন, কিভাবে দিলে বেটার হবে সেই চিন্তা করে। শাবনূর কিন্তু শাকিব খানের খুব ভালো বন্ধু। তো আমরা চাই শাকিব খান শাবনূরকে আবারও একই স্ক্রিনে দেখতে এবং আমার মনে হয় আগামীতে তারা একসাথে সিনেমা করবেও। তো ভাই ব্রাদার, শাবনূর এবং শাকিব খানকে একই স্ক্রিনে কারা কারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।